আমি পিঙ্কি।
গুড মর্নিং। 21 তারিখ বুধবার, এখন বাজে এক্স্যাক্টলি 8:45।
পিঙ্কি পিঙ্কি আমি।
বুঝতে পারছো, এ স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। বলছে কি মা আমাকে বানো, চুল বানো, চুল বাঁধো। আর কি কি করতে বললে তুমি? চুল চুল কি করেছো এটা?
এটা যাইস।
তাই না, দেখেছে কোনো বাচ্চার, বুঝেছো, সেই জন্য বলছে আমার বাঁধো।
মা দেখো।
ওগুলো তো বেরোবেই তোমার ছোটো চুল। একটা গল্প তোমাদেরকে বলি। আমার বড় মেয়ে, তুই ফোন নিয়ে কী করছিস?
আবার
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা দেখছি।
আমাদের হোয়াটসঅ্যাপে না, সায়েন্সের গ্রুপে যেদিন ক্লাস হয়েছিল অনলাইন, কোশ্চেন দিয়েছিল।
এই ইয়ে হলো, একটা গল্প বলে দিই তোমাদেরকে আমার বড় মেয়ে সম্বন্ধে। তখন আমরা কৃষ্ণনগরে থাকতাম, হ্যাঁ। তো এইভাবে করলে হয় না, শোনো শোনো, সে আমার মুখটাই দেখা যাচ্ছে না। তো কী হয়েছে জানো তো, পরে করবো।
দেখো, পিছে করো।
তো বিশ্বকর্মা পুজো ছিল কৃষ্ণনগরে তখন। তো গাড়ি পুজো করাতে হবে, তো ড্রাইভার যে ছিল তখন, পিন্টু নাম ছিল, বললো স্যার ইয়েতে নিয়ে যাবো লোকনাথ, ও লোকনাথ ভক্ত খুব, স্যার লোকনাথ মন্দিরে পুরোহিত আমার পরিচিত, লোকনাথ মন্দিরে পুজো দিয়ে নিয়ে আসবো। আর যখন মানে একটু টাউন থেকে বেরিয়ে, কোন জায়গায় এখন আমার মনে নেই, কৃষ্ণনগর থেকে একটু বেরিয়ে বেরিয়ে
হ্যাঁ যাবো আমরা পুষায়।
তো আমাকে ওর বাবা বলছে ঠিক আছে তাহলে যখন যাবোই তো তাহলে তোমরাও চলো। তখন এই ছোটো মেয়ে, এই বড়ো মেয়ে খুব ছোটো, কত এক্স্যাক্টলি বয়স মনে নেই, তবে ওই এক বছর এরকম হবে না, এরকমই হবে হয়তো। তো বললো তাহলে তোমরাও চলো, যখন যাচ্ছি মানে টাউন থেকে একটু বাইরে বেরিয়ে দূরে, একটু দূরে, তো তোমরাও সাথে চলো, ওর বাবা বলছে। তো আমি এই বড়ো মেয়ে সানাকে নিয়ে আমি রেডি হয়ে গেছি। কিন্তু অসুবিধাটা আমার মনে মনে কী হচ্ছে জানো, ও তখন 3 দিন পটি করেনি, বুঝেছো দিদি ভাই। 4 দিনের দিনে আমি যাচ্ছি, 3 দিন পটি করেনি, যেদিন 4 দিন পড়েছে সকালবেলায় স্নান টান করে আমি ওকে নিয়ে যাচ্ছি, ওকেও স্নান একটু করে দিচ্ছি, যে মন্দিরে যাচ্ছি আমিও স্নান করে নিয়েছি, ওর বাবাও করে নিয়েছে। বেশি না, সকাল সকালেই যাচ্ছিলাম, ওই 9:30 10টা এরকম সময় আর কি।
তুমি ঠিক আছো?
আমার মনে মনে তো খুব ভয়, বাবাকে আমি বলেছি যে এরকম ঘটনা, বলছে দেখো এতদিন করেনি, দেখা যাক, এরকম বলছে ও। হ্যাঁ, তারপরে ওখানে গিয়ে গাড়ি, বিশ্বকর্মা পুজো যেমন গাড়ি পুজো পুরোহিত দিয়ে পুজো করিয়ে, তারপরে ওই লোকনাথ মন্দিরে, মানে লোকনাথের প্রতিমা আছে মূর্তি, তার যেখানে পুজো হয় সেখানে পুরোহিত বসে একে কোলে নিয়ে, আমার বড় মেয়েকে কোলে নিয়ে ফটো তুলছে আর কি। হ্যাঁ, তো ফটো তুলতে গেলে দেখবে দেরি হয়, পরে পরে যে বাচ্চাকে বলে সামনে তাকাও সামনে তাকাও, তখন ও নিচ দিকে চোখ করে আছে, ঠিক আছে, সামনে তাকাও সামনে তাকাও, বাচ্চাকে নিয়ে ফটো তুলতে গেলে একটু দেরি হয়। আর আমার মনে মনে এত তাড়া হচ্ছে যে মেয়েটা আমার 3 দিন পটি করেনি, এবার পুরোহিতের কোলে, এখানে ঠাকুর এখানে পুরোহিত, এই অবস্থায় আমার মনে হচ্ছে যে চোখ বন্ধ করে রাখলে ফটোটা তুলে আর আমার বাচ্চাকে আমাকে দিয়ে দিই, মানে মন্দিরের ভেতরে একবারে ঠাকুরের সামনে। হ্যাঁ তো আমি যাই ফটো ফটো তোলা হলো, ও বাবার মনে ও শুনে গেছে, কিন্তু ওর বাবা ও ছেলেদের মনে ওগুলো থাকে না, বুঝেছিস?
হুম।
কিন্তু আমার মনে, আমি তো মা, আমার মনে হচ্ছে বাবা 3 দিন পটি করে নিয়ে আজকে 4 দিনের দিন এই ঠাকুরের সামনে, ঠিক আছে। তো যাই হোক আমরা পুজো টুজো করিয়ে বাড়ি চলে এলাম। তারপরে কি বলতো, বাড়ি এসে যা হয়, মানে বাড়ি এসে মানুষ কী করে, বাইরের কাপড় আগে খুলে, আমি শাড়িটা খুলে সঙ্গে সঙ্গে নাইটি পরে বাথরুমে গেলাম। হয়তো মানুষ বাথরুমে যায় হাত পা ধোয়, যেটা করে আর কি, বাইরে থেকে অনেকক্ষণ বাইরে থাকলে। তো আমিও ওরকম ওকে শুইয়ে দিয়ে আর শাড়ি টাড়ি চেঞ্জ করে বাথরুমে গিয়ে নাইটি পরে হাত পা ধুয়ে যেই এসেছি বিছানার কাছে, তখন দেখছি ও না যেমন বাচ্চারা পটি করলে করে, মানে করছে, তুই আমার বকা মেয়ে, বুঝেছো? তার মানে আমাকে তারপরে ওকে বসালাম আমি, তারপরে পটি করলো, মানে মানে খুব ঘেটে ঘ হয়ে যায়নি আর কি, মানে খুব স্মুথলি ব্যাপারটা হলো আর কি, ঘেটে ঘ হয়নি। এটা একটা ঘটনা, এটা মানে দেখো এখনও মনে আছে ওই জন্য।
আমি কোথায় আছি?
তখন তুমি ও গাইজদেরকে বলো তখন তুমি কোথায় ছিলে? তখন দিদিভাইয়ের 1-1.5 বছর না কত বয়স, ওর ওই ছবিটা যদি পাই সেই সময়কার, আমি তোমাদেরকে পারলে এডিট করার সময় সাইডে দিয়ে দেবো, পারবো কি না আমি এখন জানি না, আমার তো খুব ব্যস্ততা গো।
এ বাবা, আমি কোথায় আছি?
তো মেয়েরও এক্সাম আছে, 5 মিনিট শুধু আমি এখানে বসলাম, একে এবারে স্কুলে দিতে হবে, প্রায় রেডি হয়ে গেছে, এ 9টায় স্কুল, মানে
আমি আমি না, আমি মজা বলছি না।
মজা করিয়ে দেবো, সব চুল ঠিক করে দেবো, সব করে দেবো। এই কথাটা গাইজদেরকে বললাম আর কি। তুমি তখন কোথায় ছিলে?
পিঙ্গি।
তো সেই আর কি, অনেক বছর বেঁচে গেছি, সেটা এখনও মনে আছে।
হুম।
পারলে ছবিটা দিয়ে দেবো তোর ওই বয়সের ছবিটা, যে বয়সে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা ফেসবুকে ঢুকতে হবে, মানে অনেক নিচে নিচে খুঁজে যদি পাই দিয়ে দেবো পারলে।
লাল জামা পরে।
আর আমার খুব ব্যস্ততা, মেয়ের আবার এক্সাম জানোই তো, পারলে অবশ্যই দিয়ে দেবো আর কি। কথাটা যখন বললাম কোন বয়সে, মানে আমার বড় মেয়ের কোন বয়সের সেই ছবিটা আমি দিয়ে দেবো। ঠিক আছে, সঙ্গে থাকো। এই যে ওরা স্কুল যাচ্ছে, 9টায় বেরোলো, 9টা 2-3-এর মধ্যেই পৌঁছে যাবে সামনে।
গুড মর্নিং, এখন বাজে সকাল 8:25। দেখো আজ হচ্ছে 19 তারিখ। আর এই দেখো দুটো ফুল ফুটেছে, লক্ষ্মী জবা। এই গাছটাতে এত ফুল হয়, এখন একটু কম হচ্ছে, তবু দেখো কত কুড়ি আছে। এই গাছটাতে পুরো কুড়িতে ভর্তি। এই গাছটাতে ফুল আছে, কুড়ি আছে। গাছের অবস্থা খানিকটা এই রকম। তুলসী গাছটাতে খুব ইয়ে হয়ে গেছে। আর এই যে কুড়ি, বেগুনি রঙের জবা, এই কুড়ি একটা ছিঁড়ে দিয়েছিল আমার মেয়ে, যেটা সবচেয়ে বড় ছিল। তারপরে আরও অনেক কুড়ি হয়েছে দেখো। উফ, ঝাপসা হলে আমার একটু ভাল লাগে না গো। এই যে এইটা প্রতিটা ইয়েতেই কুড়ি হয়েছে। ওহো, ঝাপসা হয়ে গেল। এই যে এটা, আবার এইদিকে অ্যালোভেরা গাছটা দেখো ইয়ে হয়ে গেছে। তো এই হচ্ছে আমার গাছের কন্ডিশন সকালবেলা। এটা 19 তারিখ, আজ হচ্ছে গিয়ে সোমবার, মানডে। দেখো টমেটো চাটনি করছি, তেলে কম তেল দিয়ে তেলের মধ্যে টমেটোটা ফেলে একটু নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে, যে একটু কাঁচা লঙ্কা দেওয়া আছে, নাড়াচাড়া করে নরম হলে একটু গুড় দিয়ে দিলাম। এবার ফুটিয়ে কমিয়ে নিচ্ছি, চাটনি রেডি। এই যে হচ্ছে মুসুরের ডাল, মেয়ের এক্সাম আজকে থেকে শুরু, ওদের বাবাও বেরোবে। আর এটা একটা চচ্চড়ি, বেগুন টেগুন, শিম, আলু, ডাঁটা এসব দিয়ে। আর এই যে ডিম সেদ্ধ করে দিলাম। ও বেশি বড় হলো না তো ভালো, মানে অ্যাকচুয়ালি দেখি এবার হয় নাকি। খুব একটা বড় হলো না ওগুলো, গরম হয়ে গেলো তেলটা বেশি নাকি, সেকেন্ড টাইম কমিয়ে দিলাম তো। তেলে ডুবছেও, নাড়াচাড়াও করছি, কমিয়েও রেখেছি। এটা খুব একটা বড় হবে না মনে হয়, যতদূর আমার মনে হচ্ছে। দুটো কুসুমওয়ালা ডিমের পোচ বানিয়ে দিচ্ছে আমার ছোট মেয়েকে। এই দেখো, একটু ঢাকা দিয়ে দিচ্ছে উপর থেকে কাঁচের ইয়েটা, ওপরে একটু নুন ছড়িয়ে দেবো পরে, এমন করে কমিয়ে দিই। হতে থাকো, পরে দেখাচ্ছে। এই যে উল্টে দিয়েছিলাম, দিতে হবে, বন্ধ কর। আরে এই যে আজকে ডিনার আমাদের বাবা তো চলে গেছে, একদম গরমা গরম চিকেন বিরিয়ানি, এই সরি <laughs> পাগল হয়ে গেছি, চিকেন চাউমিন এক প্লেটে আমাদের তিন মামের সুন্দর হয়ে যাবে।
কদিন ফটকে
আর সাথে তো এরা এটা দেয় স্যালাড, আর একটা অন্য চাটনি দেয়, ওই চাটনিটা আমরা খাই না ভাই, আমরা গ্রিন চাটনি খাই। বন্ধ করে দাও। এই যে কালকে 20 তারিখে বিকেলের দিকে, সকালে যদি একবারে স্নান করে ভাত খাওয়া হয় তাহলে বিকেলে তো কিছু খেতে হবেই। তো এ দেখো আটা মেখেছিলাম, তো একটা এগ পরাঠা এইভাবে করে দেখলাম, একটাই করে দেখলাম, বাবা এই ঝামেলা। তারপরে বাকি আটাটা দিয়ে একটা পিৎজা বানিয়ে দিলাম। তাহলে আমাদের তিনজন ছিল, আমার বড় মেয়েও বাড়িতে ছিল, এই জন্যই ছিল যে কালকে স্টাডি লিভ ছিল, পরীক্ষার মাঝে গ্যাপ, বাড়িতে ছিল, তো সেই জন্য এটা এই দেখো একটা দুটো কুসুমওয়ালা ডিম দিলাম, নুন দিলাম, লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম, ওপর থেকে দেখো আরেকটা রুটি দেবো, একটু বিট লবণ দিলাম এটা। তারপরে এক তো আমার ছোটো মেয়ে খুবই ডিস্টার্ব হতে থাকে, মানে ভিডিও করব নাকি ওকে সামলাবো নাকি আমি এই জিনিসটা করব, এরকম একটা ঝামেলা হয়ে যায়। খুবই দুরন্ত, যারা দেখো বুঝতেই পারবে।
কাটো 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 কাটো। দেখো বানিয়েছে, দেখো বাবা গরম আছে।
ছুটে দিয়ে দেখো, ছুটে দিয়ে দাও।
এই পরাঠা করেছিলাম যে একটা আর একটা আটা দিয়ে একটা পিৎজা করে দিলাম,
পিৎজা খাবো।
কারণ ওইটা একটা দিয়ে তো আর কারো পেট ভরবে না, সেই জন্য এইটা আর ওইটা
এই দাঁড়িয়ে দাও।
একটা আমরা তিনজনে ভাগ করে খেলাম, এটা আমরা তিনজন ভাগ করে খাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। কেমন ভালো থেকো সবাই, বাই।